নমস্কার বন্ধুরা, বরবটি দিয়ে যদি নিরামিষ টেস্টি নতুন রেসিপি বানাতে চাইছেন তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। তার জন্য পুরো ভিডিওটা দেখে নিন। বরবটির যে কোনো রেসিপি বানানোর জন্য বরবটি প্রথমে গোটা অবস্থায় ভালো করে ধুয়ে তারপরে কেটে নেবেন। এখানে আমি আড়াইশো গ্রাম বরবটি প্রথমে ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা বরবটির পরিমাণ কম বেশি করে নিতে পারেন। তার সঙ্গে নেব দুটো আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু পাতলা পাতলা করে। চলুন এবার রেসিপি স্টার্ট করি। গ্যাস অন করে প্রথমে একটা ফ্রাই প্যান বা কড়াই গরম করে নেব। তারপর এতে দিয়ে দেবো পাঁচ বড় চামচ মুগ ডাল। মিডিয়াম ফ্লেমে হালকা লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন মুগ ডাল হালকা ভাজা হয়ে গেছে। একটা বাটিতে ঢেলে নেব। দিয়ে দু তিনবার মুগ ডালটা ভালো করে ধুয়ে নেব। এবার তরকারি প্রিপারেশন করব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম দু চামচ রিফাইন তেল। আপনারা সর্ষে তেলেও বানাতে পারেন। তেল গরম হয়ে গেলে কেটে রাখা বরবটি আর আলুটা দিয়ে দেবো। আর তার সঙ্গে হাফ ছোটো চামচ নুন দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আলু বরবটি ভালো করে ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না আলু আর বরবটি হাফ সেদ্ধ হয়ে যায় আর হালকা কালার না এসে যাচ্ছে। বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে ভিডিওকে লাইক ও শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। বরবটি আলু এখানে ভাজা হয়ে গেছে, প্লেটে নামিয়ে সাইডে রেখে দেব। সেই কড়াইতে দেব আর এক চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়ন হালকা ভাজা হয়ে গেলে দেব এক চামচ থেতো করা আদা। লো ফ্লেমে আদাটা কিছু সেকেন্ড ভেজে নেব। ভাজা হয়ে গেলে দেব দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। টমেটো একটু সফট হওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। টমেটো একটু সফট হয়ে গেছে, দিয়ে দেবো একটুখানি জল। জল মিক্স করে লো ফ্লেম করে নেব। দেব কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক ছোটো চামচ জিরে গুঁড়ো, এক ছোটো চামচ ধনে গুঁড়ো আর দেবো স্বাদ মতো নুন। বরবটি আলু ভাজাতে নুন দেওয়া আছে, সেই হিসাবে নুন দিতে হবে। আর হাফ চামচ দেবো হলুদ গুঁড়ো। এইসবগুলো ভালো করে মিক্স করে নেব। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে দু তিন মিনিট মশলা কষে নিতে হবে। দু তিন মিনিট পর মশলা ভালো করে কষে গেছে। এবার মুগ ডাল যে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। মুগ ডালটা দিয়েও দু তিন মিনিট লো ফ্লেমে ভালো করে মশলার সঙ্গে ভেজে নেব। দু তিন মিনিট মশলার সঙ্গে মুগ ডাল কষে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। আমি এখানে দেড় গ্লাস মতো জল দিয়েছি। জলটা দিয়ে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ঢাকা দিয়ে দেব। ততক্ষণ ঢাকা দেবো যতক্ষণ না ডালটা হাফ সেদ্ধ হয়ে যাচ্ছে। পাঁচ ছ মিনিট পর ঢাকা খুলে চেক করে নেব। ডালটা এখানে হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো বরবটি আলু ভাজা। বরবটি আলু ভাজা দিয়ে ভালো করে মিক্স করে নেব সব কিছু একসঙ্গে।
ঢাকা দিয়ে ছেড়ে দেবো মিডিয়াম ফ্লেমে যতক্ষণ না সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। আট দশ মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। এরকমভাবে সেদ্ধ করলে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। মুগ ডালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, একেবারে গলে যায়নি, সেদ্ধ হয়ে গেছে কিন্তু গোটা গোটা আছে। এই সময় দিয়ে দেবো তিন চারটে কাঁচা লঙ্কা গোটা, দেবো ছোটো চামচের হাফ চামচ গরম মশলা। ভালো ফ্লেভার আনার জন্য আর টেস্টের জন্য দেবো এক ছোটো চামচ গাওয়া ঘি। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে এসবগুলো একটু ভালো করে মিক্স করে নেব। তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর দেখুন কি সুন্দর লাগছে। তরকারির কনসিস্টেন্সিটা আপনাদের যেমন পছন্দ তেমন রাখতে পারেন। এই রেসিপি বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবেন আর কেমন লেগেছে আমাকে জানাবেন। তাহলে আজকের জন্য এইটুকু। Thank you so much.